বিশ্বের সবচেয়ে বড় হরিমন্দিরের চূড়া দেখাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় হরিমন্দিরের ভিতরে দেখুন, উপরে চূড়ার মধ্যে রয়েছেন ক্ষীরসাই শ্রীহরি লক্ষ্মী পদসেবা করছে। এবং তারপরে দেখুন এই যে হাজার হাজার মায়েরা, হাজার হাজার মায়েরা গঙ্গা স্নানে যাচ্ছে, গঙ্গা জল আনয়ন করার জন্য। তারা ঘট, এই জল দিয়ে রান্না হবে, এই জল দিয়ে রান্না হবে সমস্ত ভক্ত সেবার জন্য। মায়েরা ভক্তের প্রসাদ তৈরি হবে এই সমস্ত জল দিয়ে। দেখুন হাজার হাজার মায়েরা জলের কলসি নিয়ে, মেটে জলের কলস দিয়ে নিয়ে যাচ্ছে, মাথায় করে নিয়ে যাচ্ছে। এই জল দিয়েই আমাদের ভক্ত সেবার জন্য রান্না হবে। দেখুন বিশ্বের সবচেয়ে বড় হরিমন্দির। এই হরিমন্দিরে কিভাবে যাওয়া যায় আমি এই ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো, কেননা গত ভিডিওতে আমি দিতে পারিনি, সেই জন্য অনেকে ক্ষোভ প্রকাশ করেছে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দেবো। আপনারা দোল পূর্ণিমার সময় অবশ্যই যেতে পারবেন। এখানে প্রচুর ভক্তবৃন্দ হয়, প্রচুর দল হয়। এই দলের ভিতরে একটা সুন্দরবনের বৃহত্তম দল, যেটা সবচেয়ে সুন্দরবনের জয় তারক তুলসী মতুয়া দলের আমন্ত্রণ থাকে। তারা দেখুন কিভাবে প্রবেশ করছে সেই মন্দিরে, আপনারা অবশ্যই সেটাও দেখবেন। দেখুন মন্দিরটার এরিয়াটা দেখুন, মন্দিরটা কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন মন্দিরের এটা উপরটা, এটা উপরতলায় আমি দেখাচ্ছি, যেটা নিচে বাঁধ, তাহলে ওপরটা দেখছেন আপনারা কত সুন্দর শোভা। এই যে এটা নাট মন্দির, এত বড় নাট মন্দির কোথাও নেই, বিশ্বের কোথাও এত বড় নাট মন্দির আপনি দেখতে পাবেন না। আপনারা কোনোদিন দেখেননি এত বড় নাট মন্দির, এত সুন্দর নাট মন্দির অবশ্যই আপনাদের দেখার সুযোগ রয়েছে। আপনারা দোল পূর্ণিমার সময় চলে আসবেন, বিশ্বের সবচেয়ে বড় নাট মন্দির আপনারা দেখবেন, অনুভূতি করবেন। সাইডে কত সুন্দর পরিবেশ দেখুন, কত সুন্দর চারিদিকে এত সুন্দর লাগবে, আপনি অবাক হয়ে যাবেন দেখুন। এবং মায়েরা, এই সমস্ত মায়েরা দেখুন সবাই যাচ্ছে, কলস মাথায় করে নিয়ে চলে যাচ্ছে ভক্ত সেবার জল আনয়ন করতে। এই জন্য আমি অবশ্যই, এটা হচ্ছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ বেতুল জেলায় চোপনা বাজার, চোপনা গ্রামে অবস্থিত এই বৃহত্তম নাট মন্দির এবং বৃহত্তম হরি মন্দির। এখানে সুন্দরবন থেকে যে দলটা এসছে, এই দলটা এক্ষুনি প্রবেশ করছে আপনাদের সামনে। দেখুন কিভাবে দলটা প্রবেশ করছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষের ভিতরে, হাজার হাজার মানুষের ভিতরে এই দলটি হরিনাম করছে। এবং আপনারা দেখুন হাজার হাজার মানুষ তাদেরকে পুষ্প বৃষ্টি করাতে করাতে নিয়ে যাচ্ছে। সুন্দরবন থেকে যে দলটি গেছে, দেখুন পুষ্প বৃষ্টি করাতে করাতে নিয়ে যাচ্ছে দলটি। জয় তারক তুলসী মতুয়া দল, তারক তুলসী মতুয়া দল প্রবেশ করছে হাজার হাজার মানুষের ভিতরে পুলিশ প্রোটেকশন দিয়ে। প্রশাসন ছিলেন, অনেক প্রশাসন। আপনারা শুনুন সিঙ্গারধ্বনি, সিঙ্গারধ্বনি শুনুন। এবার আপনারা ঠিকানাটি শুনুন, মন দিয়ে ঠিকানাটা অবশ্যই শুনে নেবেন। ঠিকানাটা হচ্ছে আপনারা হাওড়া থেকে গীতাঞ্জলি ট্রেন ধরে নাগপুরে নামবেন, নাগপুর থেকে ঘোড়াডুংরি স্টেশনে নামবেন, বা বেতুল নামতে পারেন বা ইটারসি নামতে পারেন, তিনটে স্টেশনে যেখানে নামতে পারেন। তবে ঘোড়াডুংরি থেকে কাছে। ঘোড়াডুংরি থেকে আপনি যখন ওখানে পৌঁছাবেন, ওখান থেকে কোনো গাড়ি রিজার্ভ করে আপনাকে যেতে হবে, না হলে অটোতে যেতে হবে। ওখানে কোনো বাস চলে না, কিন্তু ওখানে কোনো বাস চলে না। কিন্তু বেতুলে নামলে বেতুল থেকে বাস রয়েছে। এবারে বা ইটারসি নামলে ইটারসি ইটারসি থেকেও আপনারা যেতে পারবেন অবশ্যই। এবারে আর একটা ঠিকানা বলি, আপনারা কলকাতা বা হাওড়া থেকে ভূপালে নামতে পারবেন, ভূপালে বা রানী কমলাপতি স্টেশন, সেই স্টেশনে নেমে ওখান থেকে আপনারা পৌঁছে যেতে পারেন আপনাদের নিজের মতো বেতুলে পৌঁছা পৌঁছাতে পারেন, বা ইটারসি বা ঘোড়াডুংরি। ওখান থেকে আরও ট্রেন পাল্টাতে হবে, নাগপুর থেকে গেলেও ট্রেন চেঞ্জ করতে হবে, অর্থাৎ একটা ট্রেন ছেড়ে আরেকটা ট্রেন ট্রেনে চড়তে হবে। আর যদি আপনারা ভোপাল থেকে যান, রানী কমলাপতি হয়ে যান, রানী কমলাবতী হয়ে যান, সেখান থেকেও আপনাদের আরও একটা ট্রেন চেঞ্জ করতে হবে তিন ঘন্টা। নাগপুর থেকে তিন ঘন্টা বা ভোপাল থেকেও তিন ঘন্টা লাগবে। ইটারসি নামতে পারেন, ঘোড়াডুংরি নামতে পারেন বা বেতুল নামতে পারেন। ঘোড়াডুংরি সবচেয়ে কাছে, ঘোড়াডুংরির কাছেই চোপনা। আপনাদের কোনো রিলেটিভ থাকলে সুবিধা হয়। দেখুন মন্দিরটা, নাট মন্দিরটার এরিয়াটা দেখুন, কত সুন্দর এরিয়া, একেবারে দেখার মতো এরিয়া, একেবারে মানে মানুষ আমাদের বাংলার বাইরে কত, বাংলার বাহিরে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে আমরা জানি না আজও। দেখুন কত বড় নাট মন্দির, অপূর্ব, তার দৃশ্যটা দেখুন, অপূর্ব দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের দোলের সময় অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা ঠিকানাটি বারবার বলে দিচ্ছি, বেতুল চোপনা গ্রাম, মধ্যপ্রদেশ, বেতুল চোপনা গ্রাম। এই ঠিকানাটি অনেকে নেওয়ার জন্য আগে বলেছিলেন। দেখুন এখানে পাগলদের ফটো, পাগলদের ছবি রয়েছে, আপনারা সেই ছবিগুলো উপলব্ধি করতে পারবেন। ব্রজ পাগলার ছবি রয়েছে, নাটু পাগলার ছবি রয়েছে, দশরথ গোসাইয়ের ছবি রয়েছে। যত পাগলদের ছবি রয়েছে আপনারা যখন খুশি যেতে পারবেন, কোনো ব্যাপার না। তবে মেলার সময় অর্থাৎ অনুষ্ঠানের সময় গেলে সবচেয়ে ভালো হবে, মেলার সময় গেলে সবচেয়ে ভালো হবে। দেখুন বিশ্বনাথ পাগলের ছবি এবং বদন চাঁদ, এই সমস্ত পাগলদের ছবি সেখানে কত সুন্দরভাবে অঙ্কন করেছে। গোপাল সাধুকে দেখতে পাবেন, গোলক পাগলকে দেখতে পাবেন, একেবারে যেন একটা আলাদা অনুভূতি। হীরামন পাগলকে দেখতে পাবেন, আলাদা অনুভূতি। একেবারে কত সুন্দর পাগলরা বসে আছে, মনে হচ্ছে সত্যি সত্যি আমরা ওড়াকান্দি ধামে চলে এসেছি। তাহলে বিশ্বের একটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে মন্দিরটি, একেবারে অভাবনীয় অকল্পনীয় জায়গায় আমরা পৌঁছেছি। দেখুন বিচরণ পাগলকে, বিচরণ পাগলকে অনেকে দেখেননি চোখে, অনেকে দেখেনি, কিন্তু স্বচক্ষে আমরা তাদের মূর্তি দর্শন করতে পারছি। অশ্বিনী গোসাইয়ের মূর্তি, আহ কত সুন্দর! এত পাগলকে এক জায়গায় করে ফেলেছে যারা, তারা মহান আত্মা, তারা মহান মন, বড় অনেক বড় মনের মানুষ। মহানন্দ পাগলকেও রেখেছে, দেখুন মহানন্দ পাগলকে রেখেছে, আরও মানে অভাবনীয়। হ্যাঁ, মহানন্দ পাগল জানাকে দেখার জন্য মানুষ সাধনা করে। নকুল গোস্বামী, নকুল গোসাইকে আমরা অনেকে ছবি পাইনি, অনেকে দেখতে পাই না। দেখুন হরিবর সরকার, হরিবর সরকারকে কত সুন্দর তৈরি করে রেখে দিয়েছে, দেখলেই আমার শ্রীমৎ তারক গোসাই, আমাদের শ্রী শ্রী হরিলীলামৃতের যিনি জানার জন্য আজকের শ্রী শ্রী হরিলীলামৃত আমরা পেয়েছি, উপহার পেয়েছি, সেই শ্রীমৎ তারক গোসাই। এবং এখানে আমার শান্তি হরি বসা আছে, গুরুচাঁদ সত্যভামা বসা আছে। দেখুন কত সুন্দর মন্দিরের ভিতরটা কত সুন্দর কারুকার্য করেছে। এখনও অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। দেখুন এগুলো কাজ এখনও রং দেওয়া হয়নি, বহু কাজ বাকি আছে, আস্তে আস্তে হচ্ছে। আপনারা অবশ্যই আসবেন এই মন্দির দর্শন করার জন্য। সকলকে সভক্তি প্রণাম জানিয়ে ভিডিও শেষ করব। তবে আরও কিছুটা বাকি রয়েছে, যেটা দেখলে আপনাদের আরও আনন্দ লাগবে। দেখুন এই দিকটা সম্পূর্ণ নাট মন্দির, এত বড় নাট মন্দির, দেখুন কত সুন্দর। একেবারে এই দিকটা চলে এসেছি, এই দিকটা দেখুন, এই দিকটা মানুষ এসে এখানে দাঁড়াবে। এখানেও অনেক সময় মন্দিরে যারা আসে তারা এখানে ঘোরাফেরা করে। এই যে ঘরগুলি বানানো রয়েছে, স্টোর রুম, এবং এখানে খাওয়া দাওয়াও হয়, টুকটাক খাওয়া দাওয়া। এখান থেকে আমাদের এই মন্দির কমিটির যারা রয়েছে, দেখুন এই ঘরে এখানে যারা বাইরে থেকে গেস্ট যায় তাদের জন্য থাকার ব্যবস্থা করেছে, কত সুন্দর। এই দিকটা পায়খানা বাথরুম, ওইদিকে রুম রয়েছে, রান্না খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা, একেবারে মানে একেবারে ধাম বললে ভুল হবে না। এত সুন্দর একটা জায়গায় আমরা পৌঁছে গেছি আজকে। কত সুন্দর একটা ধামের এরিয়াটা এত সুন্দর লাগছে, আপনারা অভাবনীয়, আপনাদের মনের শান্তির একটা জায়গা। এই দেখুন আরও একটা এত সুন্দর জায়গা আপনারা কোথায় পাবেন, শান্তির জায়গা, সব সাদা, সব যেন আলোর ঝকমক করছে, আলো ফুটে উঠেছে। পৃথিবীর সর্বস্তরে আমার শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার হচ্ছে, জগৎ জননী শান্তি সত্যভামা মায়ের নাম প্রচার হচ্ছে। আজকের মতুয়ারা কোথায় পৌঁছে গেছে দেখুন। এক সময় আমাদের অনেক কষ্ট হতো। দেখুন মন্দিরের চূড়ায় কত সুন্দর লাইট জ্বালাচ্ছে, কত সুন্দরভাবে মন্দিরে লাইট চলছে। এখানে রান্না হচ্ছে, এখানে টুকিটাকি রান্না করার জন্য। কিন্তু আপনাদের এখন যেখানে নিয়ে যাব সেখানে বিশাল রান্না হচ্ছে, হাজার হাজার মানুষের জন্য রান্না হচ্ছে, যেখানে হাজার হাজার মানুষের রান্না হচ্ছে। দেখুন, এই দেখুন, এই যে সেই জায়গা, হাজার হাজার মানুষের রান্না হচ্ছে। সেখানটা কত সুন্দর এরিয়া, আপনারা ভাবতে পারবেন না যে আমরা কোথায় এসে পৌঁছেছি। দেখুন হাজার হাজার মানুষের রান্না, এই যে হাজার হাজার মানুষ খাওয়ার জন্য, সেবা নেওয়ার জন্য হাজার হাজার মানুষ এখানে প্রসাদ গ্রহণ করবে। একজন ভক্ত এসে আমাকে প্রণাম করছে, হরি বল বাবা, ভালো থাকো। এবার দেখুন কত মানে এই দেখুন রান্না চলছে, রান্না চলছে, কত হাজার হাজার মানুষ এখানে প্রসাদ গ্রহণ করবে। এগুলো সব ভাত থাকবে সব। এই দেখুন এত বড় এরিয়ায় খাওয়া দাওয়া হবে। ওরে বাপ রে বাপ, এত বড় এরিয়া নিয়ে একটা জায়গা, আপনি অবাক হয়ে যাবেন। এখানে যে আমি দেখাচ্ছি আপনাদের হেঁটে হেঁটে, হ্যাঁ, এখানের মাটিগুলোও সুন্দর পবিত্র মাটি। এই জায়গাটায় শুধু খাওয়া দাওয়ার জন্য এত বড় জায়গা, অকল্পনীয় অভাবনীয় জায়গা। দেখুন এখানে খাওয়ার পরে আপনারা হাত ধুতে পারবেন, সেই জন্য এনারা কি সুন্দরভাবে জলের ট্যাঙ্ক করে সেখানে পাইপ লাগিয়ে এমনভাবে ব্যবস্থা করে দিয়েছে যাতে সবাই, এত বড় জায়গা দেখুন, এত বড় জায়গায় এত হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করবে। এটাই হচ্ছে আমার হরিগুরুচাঁদের লীলা, এটাই হচ্ছে আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের ভাবনা ছিল। পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার বাবার নাম। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আমাদের বাবা গুরুচাঁদ ঠাকুর এই কথা বলে গেছে। এই জন্য আমরা এইবার এইটা একটা মন্দিরের পিছন সাইড, কিন্তু এই সাইডে খালি মানুষ ঘোরাফেরা করার জন্য, এটাও মন্দিরের জায়গা, প্রচুর জায়গা মন্দির মন্দিরটি। আপনারা আসবেন, দেখবেন যে অবশ্যই। এই দেখুন কাঠ, রান্না করার জন্য কাঠের অঢেল কাঠ, এগুলো সব মন্দিরের জায়গা। এই যে আমি যেটা দেখাচ্ছি না, এগুলো সব হরি মন্দিরের জায়গা। বাবা হরিচাঁদ ঠাকুরের কী কৃপা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করলাম, যাওয়ার জন্য প্রস্তুত নেবেন।